নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে migraine. Migraine হচ্ছে আমরা বলে থাকি যে মোর দ্যান আ headache. তো এই migraine হলে আপনারা কি কি মানে ডায়েটে কি রাখবেন আর কি রাখবেন না সেই বিষয়ে একটু আলোচনা করতে এসেছি। আর migraine যদি আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ আপনাদের migraine আছে, তো সেই বিষয়ে যদি একটু বেশি করে জানতে চান তো নিচে ডক্টর মল্লিকের একটা ভিডিও দেওয়া আছে, সেই লিঙ্কটা শেয়ার করা আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো চলুন আমরা জেনে নিই যে migraine যদি আপনারা বুঝতে পারেন আপনাদের migraine আছে তাহলে ডায়েটে আপনারা কি রাখবেন। তো ফার্স্টেই বলে নিই, মাইগ্রেনের ওপরে এখনও প্রচুর রিসার্চ চলছে, তবে তার মধ্যে থেকেও যেটুকু রিপোর্টস আমরা পেয়েছি সেই অনুযায়ী বলছি। সেটা হচ্ছে ম্যাগনেশিয়াম রিচ যদি খাবার দাবার থাকে সেইগুলোই বেশিভাবে ইনটেক করা উচিত। যেরকম হচ্ছে খুব green, dark green leafy vegetables, আর ক্যারোটিন, বিটা ক্যারোটিন যেসব ভেজিটেবলসে বেশি রকম আছে, যেরকম একটু রঙিন সবজি যেগুলো হচ্ছে টমেটো, গাজর, এইগুলো ডায়েটে বেশি করে রাখুন। আর হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেসব খাবার দাবারে বেশি আছে, যেরকম মাছ বা লেগিউমস বা সিডস, এগুলো। আর আরেক ধরনের হচ্ছে ফ্রুটস বা ভেজিটেবলস, এগুলো তো রাখতেই হবে, কারণ এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস থাকে। আর অ্যান্টিঅক্সিডেন্টস হচ্ছে আমাদের শরীরের অক্সিডেটিভ স্ট্রেসগুলো কমিয়ে দেওয়ার ফলে ইনফ্ল্যামেশন হতে পারে না, তার জন্যে মাইগ্রেনকে প্রতিরোধ করতে পারে। আরও বেসিক্যালি জানা যাচ্ছে যে একটু যদি আমরা প্লান্ট বেসড ডায়েট বেশি রাখি, প্লান্ট বেসড, তাহলে সেটা শরীরের মানে হেডেক্স বা মাইগ্রেন্স এগুলো কম করতে সাহায্য করে। এবার চলে আসি যে কোন কোন খাবারগুলো আপনারা খাবেন না। সেটা হচ্ছে যেরকম বলতে পারি যে অ্যালকোহল, স্মোকিং এগুলো কম করে দেওয়া, বা সফট ড্রিঙ্কসও না খাওয়া, ক্যাফিনেটেড ড্রিঙ্কস কম করে দেওয়া যাদের মাইগ্রেন্স আছে। আর যেরকম যেসব খাবারে খুব স্যাচুরেটেড ফ্যাট আছে সেইগুলো না খাওয়া, মানে খুব তৈলাক্ত খাবার, ভাজাভুজি বা বাইরের খাবার যেগুলো মধ্যে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভস আছে, অ্যাডিটিভস আছে যেগুলো, তারপরে ধরুন বলা যেতে পারে যেসব খাবার ফ্রোজেন সেইগুলোও কম করে দেওয়া যাদের migraine আছে। কিছু কিছু আরও ইনফ্ল্যামেটরি ফুডস আছে যেরকম ডেয়ারি প্রোডাক্টস, চিজ, তারপরে মিট, এগস, এগুলোও যাদের migraine আছে তারা একটু কম খাবেন। আর যেরকম পিকলড ফুডস বা চকলেটস, এগুলোও ডায়েটে কম রাখাই ভালো। আর স্ট্রেস যতটা সম্ভব কম করা বা ওটাকে পজিটিভ দিকে চ্যানেলাইজ করা, ভালোভাবে এক্সারসাইজ করা, আর স্লিপ সাইকেলটাকে যদি ভালো করতে পারেন মাইগ্রেনটা অনেকটাই কম করতে সাহায্য হবে আপনাদের। তো আশা করি কিছুভাবে আপনাদের এই ইনফরমেশনগুলো দিয়ে একটু অ্যাওয়্যার করতে পারলাম। নমস্কার।